এটা আমার ব্ল্যাক হোমা কবুতর, আর এর জোড়াটা বসে আছে যেখানে। এটা কাকের চাইতে বড়। আর আমার সকল কবুতর এই যে ওপরে ফ্লাই করছে, মেঘের ভিতর হারিয়ে গেছে, চলে গেল। জুম করে দেখাই আপনাদের। 10 জুম করার পরেও কিছু বোঝা যাচ্ছে না। এই দেখেন কত উপরে উড়ে, এগুলো আমার রাজশাহী গিরিবাজ। এই দেখেন ডিগবাজি খাচ্ছে, কিছু কিছু কবুতর ডিগবাজি দিচ্ছে। বৃষ্টি প্রতিদিনই হচ্ছে, বৃষ্টি অনেক নিচেই আছে, তার জন্য বৃষ্টির কাছাকাছি চলে যাচ্ছে কবুতরগুলো। আপনারা জানেন রাজশাহী গিরিবাজ অনেক হাইট নিয়ে উড়ে, তার ডিগবাজি দেয়। অনেকক্ষণ উড়ে, 5-6 ঘন্টা। আপনাদের এত বড় ভিডিও, এত লং দেখানো সম্ভব না। যেটা আমার ব্ল্যাক হোমা পিজন, আর এটা আমার ভাঙাচুরা কবুতরের ঘর। এই এটা।